বন্ধুরা, প্রকৃতপক্ষে আমাদের মন খুবই চঞ্চল। সারাক্ষণ আমাদের মনে কোনো না কোনো চিন্তা ঘুরপাক খেতে থাকে। আমাদের মনে সবসময় চিন্তা ভাবনার পরিবর্তন হতেই থাকে। কখনো এটি এক চিন্তায় স্থির থাকে না। এবং যদি আমাদের জীবনের সবচেয়ে কঠিন কোনো কাজ থাকে তা হলো এই মনকে শান্ত করা। আমাদের মন সবসময় অশান্ত থাকে এবং আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধি আনতে হলে মানসিক শান্তি থাকা খুবই জরুরি। যতক্ষণ আপনার মন শান্ত না হচ্ছে ততক্ষণ আপনি কোনো একটি কাজ মনোযোগ সহকারে করতে পারবেন না। এমনকি আমাদের শরীর নানা ধরনের রোগ হওয়ার কারণেও আমাদের মন অশান্ত থাকে, যার ফলে আমাদের মনও সর্বক্ষণ অস্থির থাকে। আমাদের জীবনে অনেক ধরনের অসুবিধা এসে চলেছে, যার কারণে আমরা এই স্ট্রেস ডিপ্রেশনের শিকার হয়ে উঠেছি। তবে এমন পরিস্থিতিতে আমাদের মোটেও চিন্তিত হওয়ার দরকার নেই, বরং আমাদের জীবনে ছোট ছোট পরিবর্তন আনার মাধ্যমেই খুব সহজেই এর মোকাবিলা করা সম্ভব। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্নটি হলো যে আমরা কিভাবে আমাদের মনকে শান্ত করব, কিভাবে আমরা মানসিক চাপ, depression এবং এই হতাশা থেকে নিজেদের দূরে রাখতে পারবো। তাই জানতে হলে বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্পটির মাধ্যমে বৌদ্ধ সন্ন্যাসী এমন কিছু নিয়মের কথা বলেছেন যার দ্বারা আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। এমনকি এর দ্বারা আপনি আপনার মনকে শান্ত রাখতে এবং একটি সুস্থ সফল জীবন অর্জন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসীর কাছে এক ব্যক্তি এসে বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে বললেন, গুরুদেব, আমার মন সবসময় চঞ্চল থাকে, অশান্ত থাকে, যার ফলে আমি কোনো কাজ ঠিকমতো করতে পারি না। মানসিক দিক থেকে সবসময় চিন্তিত থাকি, হতাশ হয়ে থাকি। আমি কি করব বুঝে উঠতে পারি না। তাই আপনি এই সমস্যার সমাধান বলে দিন। ব্যক্তিটির এই কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, এই সমস্যা থেকে মুক্তি পেতে আজ আমি তোমাকে 7টি গুরুত্বপূর্ণ নিয়মের কথা বলবো। এই নিয়মগুলো যদি তুমি তোমার জীবনে মেনে চলতে পারো তাহলে তুমি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারো। এই বলে বৌদ্ধ সন্ন্যাসী সেই নিয়মগুলো বলতে শুরু করলেন। প্রথম নিয়মটি হলো নিজেকে ভালোবাসতে শিখুন। এই দৌড়াদৌড়ির জীবনে আমরা নিজেদের ভালোবাসতে, নিজেদের প্রতি যথেষ্ট খেয়াল রাখতেই ভুলে গেছি। আমাদের মনের শান্তির জন্য সর্বোত্তম এবং সর্বপ্রথম তুমি যা করতে পারো তা হলো নিজেকে ভালোবাসতে শুরু করো। তুমি তোমার মনকে ততক্ষণ পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারবে না যতক্ষণ না তুমি তোমার নিজেরই করা কোনো কাজে খুশি না হচ্ছ, যতক্ষণ না তুমি তোমার জীবনের পরিস্থিতির উপর, তোমার করে থাকা কর্মের উপর খুশি না হচ্ছ, ততক্ষণ তুমি তোমার মনকে কোনোভাবেই শান্ত করতে পারবে না। তুমি মনে করো যে তুমি আজ যে কাজটি করছো তাতে যদি তুমি ভালো ফলাফল নাও পাও তবে কেউ তোমাকে ভালোবাসবে না। সর্বপ্রথম তোমার মন থেকে এই চিন্তা দূর করার চেষ্টা করো।
তোমার কাজকে ভালোবাসো এবং এটি সম্পর্কে উৎসাহী হও। এতে করে তোমার কাজও ভালো হবে এবং একই সঙ্গে তোমার মন শান্ত থাকবে। তোমার চারপাশের ছোট ছোট জিনিস দেখে আনন্দ নেওয়ার চেষ্টা করো, খুশি হওয়ার চেষ্টা করো। অপ্রয়োজনীয় মানুষদের কথা ভাবা বন্ধ করো। কেউ কি বলবে, কেউ কি ভাববে, এইসব চিন্তা করা একদমই বন্ধ করো। এর সাথে সাথে সবার মধ্যে নেতিবাচক জিনিস খোঁজার পরিবর্তে তাদের মধ্যে ভালো এবং ইতিবাচক জিনিসগুলিকে দেখার চেষ্টা করো, যাতে তারাও তোমাকে ভালোবাসে, তোমার সাথে ভালোবেসে কথা বলে। এতে তোমার মনও শান্ত হবে এবং তুমিও নিজেকে ভালোবাসতে শুরু করবে। দ্বিতীয় নিয়মটি হলো, যা তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব শুরু করা উচিত, তা হলো শ্বাসের ব্যায়াম, অর্থাৎ শ্বাসের ধ্যান। ধ্যান আমাদের মনকে অনেক শান্তি দেয় এবং এর ফলে আমাদের মনের অভ্যন্তরীণ রোগগুলির মূল থেকে নির্মূল হয়, যার ফলে তুমি রোগমুক্ত দুশ্চিন্তা থেকে দূরে থাকো। তোমার প্রতিদিন 20 থেকে 30 মিনিটের জন্য একটি শান্ত খোলা জায়গায় বসে ধ্যান করা উচিত। তোমার শ্বাসের উপর মনোযোগ দেওয়া উচিত এবং সেরা ধ্যানের অভিজ্ঞতা পেতে তোমার উভয় চোখ বন্ধ করে গভীর শ্বাস নেওয়া উচিত। তোমার শরীরের ভেতরে পরিষ্কার বাতাস পূরণ করো এবং তোমার ভেতর থেকে নোংরা বাতাসকে বের করে দাও। এই যোগের মাধ্যমে তোমার মন উন্মুক্ত এবং সতেজ হয়ে উঠবে এবং তোমার মনে ইতিবাচক চিন্তা আসতে শুরু করবে। এছাড়াও তুমি অন্যান্য ধরনের যোগ ব্যায়ামও করতে পারো। তৃতীয় নিয়মটি হলো, সবসময় খুশি এবং আনন্দে থাকো। তুমি যে কাজটি করছো তাতে খুশি হবে, তবেই কিন্তু তুমি তোমার মনকে শান্ত বা নিয়ন্ত্রণ করতে পারবে। সবসময় হাসি খুশি থাকা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। যে ব্যক্তি সুখী সে তার যে কোনো কাজ আনন্দের সাথে সম্পন্ন করে এবং জীবনে সর্বদা খুশি থাকে এবং একই সাথে সে শুধু নিজেই সুখী থাকে না, উপরন্তু অন্যদেরও সঠিকভাবে জীবনযাপনের প্রতিশ্রুতি অনুপ্রেরণা দেয়। তুমি যদি তোমার কর্মে সন্তুষ্ট না হও তবে তোমাকে আরও বেশি করে অসুবিধার সম্মুখীন হতে হবে এবং এর দ্বারা তুমি কোনো অসুবিধা থেকে মুক্তিও পেতে পারো। সুখী মানুষরা তারা তাদের চিন্তার বাইরে যায় না, সেই জন্য সবসময় খুশি থাকার চেষ্টা করো। মনে রাখবে, জীবনে ভালো থাকলে খারাপও আছে, সুখ থাকলে দুঃখও আছে। তাই তোমার জীবনকে সর্বদাই সুখের দিকে নিয়ে যাওয়ার দিকে মনোনিবেশ করা উচিত। চতুর্থ নিয়মটি হলো ইতিবাচক চিন্তা। বর্তমান সময়ে প্রায় 95% মানুষই নেতিবাচক চিন্তায় ভুগছেন। তারা তাদের মনের মধ্যে নেতিবাচক চিন্তা চেপে রেখেছেন। তারা যে কাজটি শুরু করতে যাচ্ছেন তাতে তারা সফলতা পাবেন কি পাবেন না, তা তারা সবসময় চিন্তা করে চলেছেন। আমার দ্বারা কিছু কাজ করা সম্ভব কি না, কারোর সাথে আমি ভালো করে কথা বলতে পারবো কি না, আদেও কি তারা আমাকে নিয়ে খুশি আছে কি না। এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা মানুষ কখনো করার চেষ্টা করেনি। তুমি যদি কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে কাজ করো তবে এটি নিশ্চিত যে তুমি ভালো ফলাফলই পাবে। তবে এক্ষেত্রে তোমাকে শুধু তোমার চিন্তাভাবনাকে ইতিবাচক রাখতে হবে। তুমি যদি প্রথম থেকেই তোমার মনে এটি গেঁথে নাও যে আমি এই কাজটি করতে পারবো না, তবে সেই নেতিবাচক অভ্যাসটি তোমার মনের মধ্যে স্থায়ী হয়ে উঠবে। আমরা যদি বারবার এটাই ভাবতে থাকি যে এটি আমার দ্বারা সম্ভব হবে না, কোনো কাজ করতে তুমি ভয় পেতে শুরু করো, তাহলে ধীরে ধীরে তোমার পুরো জীবন নেতিবাচক হয়ে উঠবে। তাই প্রতিদিন তুমি ইতিবাচক চিন্তা করো এবং তোমার মনকে শান্ত রাখো। মনকে শান্ত করার পঞ্চম নিয়মটি হলো খারাপ অভ্যাসগুলো ত্যাগ করা। তুমি যদি বিভিন্ন মাদকদ্রব্য গ্রহণ করো তবে তা দ্রুত ত্যাগ করার চেষ্টা করো, কারণ বিশ্বাস করো বা না করো, এতে তোমার চিন্তা তো দূর হয় না, বরং তুমি ভবিষ্যতে অন্যান্য বিপজ্জনক রোগে পড়ে যাওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে ফেলো। অনেকে হয়তো বিশ্বাস করে যে তারা মাদকদ্রব্য গ্রহণ করে চিন্তা থেকে মুক্তি পান, কিন্তু তারা এটি জানেন না যে এই মাদকদ্রব্য আমাদের মানসিক ক্ষমতাকে দুর্বল করে দেয়, যার কারণে আমাদের ভবিষ্যতেও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই ধরনের লোকেরা জীবনে স্বস্তিবোধ কখনোই করতে পারেন না, যতক্ষণ না তারা তাদের নিজের জীবন ধ্বংস করা বন্ধ না করছে। তাই এই সমস্ত জিনিসকে গ্রহণ করা বন্ধ করো, অর্থাৎ অনর্থক অভ্যাসগুলোকে ত্যাগ করো। ষষ্ঠ নিয়মটি হলো তোমার মনকে শান্ত রাখার সর্বোত্তম উপায় হলো শারীরিক ব্যায়াম। মনকে নিয়ন্ত্রণ ও শান্ত করার জন্য আমাদের অবশ্যই প্রতিদিন অন্তত আধ ঘন্টা শারীরিক ব্যায়াম করতে হবে, যাতে আমাদের শরীর শক্তিশালী হবে এবং আমরা সতেজ অনুভব করতে শুরু করব। এবং এর দ্বিতীয় সুবিধাটি হলো এটি আমাদের মন থেকে চিন্তা এবং উল্টোপাল্টা চিন্তাভাবনাগুলোকে দূর করে এবং মনে নতুন নতুন চিন্তা আসতে শুরু করে। ব্যায়ামের উপর অধ্যয়ন করার পর দেখা গেছে যে খেলাধুলা আমাদের মনকে সতেজ করতে এবং মনকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তবে শারীরিক ব্যায়াম করা মানে এই নয় যে তুমি একটু কিছু করবে। প্রতিদিন সকালে তুমি 1 ঘন্টার জন্য যে কোনো কিছু খেলতে পারো, খোলা মাঠে ব্যায়াম করতে পারো, দৌড়াতে পারো বা কোনো শারীরিক ক্রিয়াকলাপ যদি তুমি করো তবে তুমি শারীরিক এবং মানসিকভাবে উন্নতি ঘটাতে পারবে। মনকে শান্ত করার সর্বশেষ সপ্তম নিয়মটি হলো পর্যাপ্ত পরিমাণের ঘুম। তোমার মনকে নিয়ন্ত্রণ করতে সম্পূর্ণ ঘুম নাও। মনের মধ্যে মানসিক চিন্তার সবচেয়ে বড় কারণটি হলো যথেষ্ট পরিমাণে ঘুম না নেওয়া। পর্যাপ্ত ঘুম না হলে আমাদের সারাদিনই ঘুমের অনুভূতি থাকে এবং কোনো কাজে আমাদের মন ঠিকঠাক মতো মনোযোগ দিতে পারে না। আমরা আমাদের কোনো কাজই সম্পন্ন করতে পারি না এবং এর কারণে সারাদিন আমাদের শরীরের চাপ ও ক্লান্তি থাকে। তাই তোমাকে অন্তত 7 ঘন্টা সম্পূর্ণরূপে ঘুমাতেই হবে।
এটি তোমার মনকে শান্ত এবং তাজা অনুভব করাতে সাহায্য করবে। যখন তুমি সম্পূর্ণ নিদ্রা নাও তখন তোমার অবচেতন মন তোমার শরীরকে সুস্থ করে তোলে। যখনই আমরা একঘেয়েমি বা মানসিক চাপে ভুগতে থাকি তখনই আমরা একাকিত্ব অনুভব করি এবং আমাদের মন সবসময় খিটখিটে হয়ে থাকে। আমরা কারোর কথা শুনতে চাই না এবং এই কারণে আমাদের প্রিয়জনরাও আমাদের কাছ থেকে দূরে চলে যায়। এমনকি এর ফলে আমরা আমাদের জীবনে আরও নিঃসঙ্গ হয়ে পড়ি, কারণ আমাদের উপভোগ করার জন্য, খুশি এবং আনন্দিত থাকার জন্য এই পৃথিবীতে প্রত্যেকেরই প্রয়োজন আছে। সেই জন্য যখনই তোমার মন শান্ত না হয় তখন অবশ্যই কিছুক্ষণ ঘুমিয়ে নাও। এটি অল্প সময়ের জন্য তোমার মনকে সতেজ করে এবং তোমাকে আবার চিন্তা করা এবং কাজ করার শক্তি দেয়। তারপর বৌদ্ধ সন্ন্যাসী সেই ব্যক্তিটি বললেন, তুমি যদি এই সমস্ত নিয়ম মেনে চলো তবে তুমি অবশ্যই তোমার মনকে শান্ত করতে পারবে এবং তুমি তোমার জীবনে অনেক রোগ এড়াতে পারবে। এবং যদি তোমার জীবনে প্রথম থেকেই কোনো রোগ থেকে থাকে, এই নিয়মগুলো মেনে চললে তুমি দ্রুত তাদের থেকে মুক্তি পেতে পারো। জীবনে টাকা রোজগার করা, সফলতা পাওয়া আলাদা জিনিস, কিন্তু সঠিকভাবে জীবনযাপন করাও খুব গুরুত্বপূর্ণ। তুমি লক্ষ লক্ষ টাকা আয় করতে পারো, কিন্তু তোমার দিনের রুটিন যদি সঠিক না হয়, তোমার শরীরে যদি কোনো রোগ থাকে, যদি তোমার মন শান্ত না থাকে, তাহলে তুমি তার কিছুই উপভোগ করতে পারবে না। তোমাকে সঠিকভাবে জীবনযাপন করতে শিখতে হবে এবং এর জন্য তোমাকে এই সমস্ত নিয়মকে মেনে চলতে হবে। তারপর সেই ব্যক্তিটি খুশি হয়ে বৌদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেলেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।